এই সর্বনাশ! প্রিয় দর্শক, আপনাদেরকে একটি সুন্দর মনোরম রেসলিং খেলা উপভোগ করার জন্য সুন্দর একটি খেলার আয়োজন করা হয়েছে। এই খেলায় দুটি দল সুন্দরভাবে মনোরম পরিবেশে তারা রেসলিং খেলবে। তাদের জন্য সুন্দর করে মাঠটা সাজানো গোছানো হয়েছে। একটু পরেই শুরু হয়ে যাবে খেলা। আজকের খেলার দুজন খেলোয়াড় চ্যাম্পিয়ন, দুজনেই মারাত্মক লেভেলের চ্যাম্পিয়ন। একজন পিছলা সুমন, আর একজন এই বিখ্যাত কুখ্যাত বালু বাপি। এই মুহূর্তে মাঠে প্রবেশ করছে সেই বিখ্যাত কুখ্যাত জঙ্গলি লেফারি। সে ধীরে ধীরে মাঠে প্রবেশ করছে। সে আস্তে আস্তে করে মৌসুম নিয়ে মাঠ পরিদর্শন করবে। মারাত্মক লেভেলের লেফারি। সে দেখেছিলেন বিগত খেলায় কি সুন্দর লেফারিং করেছে, এইবারও আশা করা যায় সুন্দর লেফারি ভাবে সে খেলা পরিচালনা করবেন। তার মৌসুম দেখেন, মারাত্মক লেভেলের সে একজন লেফারি। এইবার সে মাঠে প্রবেশ করলো। একে একে সবাইকে ডাকার আমন্ত্রণ জানালো। এই মুহূর্তে মাঠে প্রবেশ করার জন্য প্রস্তুতি নিচ্ছে বিখ্যাত বালু বাপ্পি। এই মুহূর্তে সে মাঠে প্রবেশ করার জন্য ঝিরঝির করে প্রবেশ করছে এবং তার মৌসুম দেখেন, সে আস্তে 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 ধীরে ধীরে মাঠে প্রবেশ করছেন। দেখেন সে কম না, কিন্তু তার শরীরে গরিলার মতো পাওয়ার, তার যে মৌসুম এটা বলার মতো না। সেই মুহূর্তে মাঠে প্রবেশ করছে, বালু মাটি শরীরে লাগিয়ে সে প্রবেশ করছে। সে মাঠে প্রবেশ করলো, লেবারি তাকে আমন্ত্রণ জানালো সুন্দরভাবে। অন্য প্লেয়ারকে আমন্ত্রণ জানাচ্ছে লেবারি। এই মুহূর্তে মাঠে প্রবেশ করছে সেই বিখ্যাত কুখ্যাত পাহাড়ি সুমন। তার মৌসুম দেখেন, তার মৌসুমি জাম করে সমানে ঢুকে গেছে। এই সর্বনাশ, কাদা চোরাচুরি করছে, আম্পায়ার বলছে তো কাদা চোরাচুরি যাবে না, খেলা অনুষ্ঠিত হয়ে যাবে। খুব সম্ভবত লেবারি যার যার জায়গায় যাওয়ার জন্য বলতেছে। অনেক সুন্দর লেবারি হ্যান্ডশিপ করছে, খেলাটি মনে হয় এখনই শুরু হয়ে যাবে। আপনারা সবাই সঙ্গে থাকুন, খেলা স্টার্ট হয়ে গেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর খেলা হচ্ছে, অনেক সুন্দর পরিবেশনা, মারাত্মক লেভেলের খেলা, সেই রকম।
The following is the Elimination Chamber match. This match begins with two superstars in the ring and four other competitors enclosed in their declared the WWE Champion.
এই যে পাহাড়ি সুমন কিন্তু অনেক কৌশল জানে, অনেক কৌশল জানে, সেই ক্ষেত্রে Bappi কিন্তু কম না। বাপ্পি আর পাহাড়ি সুমনের টাক্কর, টাকা চ্যাম্পিয়ন, মারাত্মক লেভেলে খেলা হচ্ছে। আবার দুটি প্লেয়ার মারমুখী ভঙ্গি, তারা কেউ কাউকে ছাড়বে না। সুন্দর খেলা অনুষ্ঠিত হচ্ছে, সুন্দর খেলা অনুষ্ঠিত হচ্ছে, মারাত্মক লেভেলের টাঙ্গা খেলা।
Introducing first, from Cincinnati, Ohio, weighing in at 200, the WWE Champion.
আরে বাবা, চরম, খালি হাতির মতো শৈল হলে হবে না, কিছু বুদ্ধি এবং কৌশল কাটাতে হবে। এইদিকে পাহাড়ি সুমন কিন্তু মারাত্মক লেভেলের কৌশল করছে। এই কি করে, কি করে, কি, এই সর্বনাশ। Everything is fair and lovely. 1 2 3, না না না, পাহাড়ি সুমন কিন্তু মারাত্মক লেভেলের প্লেয়ার, মারাত্মক লেভেলের প্লেয়ার।
Introducing first, from Cincinnati, Ohio, weighing in at 200, the WWE Champion.
সেই ক্ষেত্রে বাপ্পিও কিন্তু ভালো ভালো প্লেয়ার। এই সর্বনাশ, টাঙ্গা একটুর জন্য লেপারি বসি হয়ে যেত। যাই হোক, লেবারি বসি হয় নাই। মারাত্মক খেলা অনুষ্ঠিত হচ্ছে, সবাই আপনারা খেলাটি উপভোগ করেন।
Introducing first, from Cincinnati, Ohio, weighing in at 2.
দেখেন কি কৌশল, এই কি কৌশল, এই যে বাপরে বাপ। সুমনের বাপ দেখেন, সুমনের বাপ দেখেন।
The following is the Elimination Chamber match.
এইদিকে Bappi কিন্তু সে ছাড়তে নারাজ।
This match begins with two superstars in the ring and four other competitors enclosed in their respective.
এই সর্বনাশ, এত সুন্দর খেলা অনুষ্ঠিত হচ্ছে।
The following is the Elimination Chamber match.
এদিকে লেফারি সাহেব তাদের দুজনকেই দুই সাইডে একটু জিরানোর জন্য প্রস্তুতি। খেলা শুরু হয়ে গেছে, আবার শুরু হয়ে গেছে,
This match begins with two superstars in the ring and four other competitors enclosed in their respective.
পড়ে গেছে এই মুহূর্তে, এই মুহূর্তে পাহাড়ি সুমন, পাহাড়ি সুমন চেষ্টা করতেছে, চেষ্টা করতে, দেখা যাক খেলার কি পজিশন হয়।
The following is the Elimination Chamber match.
1 2, Umpire বলতেছে জিতে গেল, এইবারের মতো আবারও জিতে গেল পাহাড়ি সুমন।
The WWE Champion.
Win win win.